গরমটা কিন্তু বেশ পড়েছে, তার সাথে বেড়েছে দাঁত হাজা চুলকানির প্রভাব। এই গরমে প্রায়শই আমাদের ইন্টিমেট এরিয়াতে, মূলত দাবনা, কোলভাগ, স্তনের নিচে এবং কোমরের বেল্ট লাইনে, মানে আমরা যেখানে শাড়ি বা বেল্ট পরি সেখানে তীব্র চুলকানি হয়। যেখানে চাকা চাকা লাল লাল বাদামি র্যাশ, ত্বকে জ্বালাভাব, প্রবল চুলকানি যা রাতের দিকে বাড়ে, সেখানে অনেক ট্যাবলেট, ক্যাপসুল, ক্রিম লাগিয়েও সম্পূর্ণ ভালো হতেই চায় না, কালো দাগ হয়ে যায় বা বারবার ফিরে আসে। এই হোমিওপ্যাথিক ঔষধেই সম্পূর্ণরূপে নির্মূল হবে সমস্ত দাঁত হাজা, চুলকানি, ফাঙ্গাস ইনফেকশন এবং চামড়ার কালো দাগও ভালো হয়ে যাবে। গ্রীষ্মকালে আমাদের দেশের আবহাওয়া, বিশেষত কলকাতা ও পশ্চিমবঙ্গের মতো আর্দ্র অঞ্চলগুলোতে উচ্চ তাপমাত্রা এবং আর্দ্রতার কারণে ত্বকের সংক্রমণ খুবই সাধারণ একটি সমস্যা হয়ে দাঁড়ায়। এই সময়টাতে ঘামের কারণে ত্বক ভিজে থাকে, যা ছত্রাক, ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণুর পক্ষে আদর্শ পরিবেশ তৈরি করে। এই ফাঙ্গাস ইনফেকশন বা ডার্মাটোফাইটোসিস বা সহজ বাংলায় দাদ, হাজা, চুলকানি আগে কিছু ক্রিম বা ঔষধ লাগিয়ে সম্পূর্ণ ভালো হয়ে গেলেও এখন অনেক সময় হাজার হাজার টাকার অ্যান্টিফাঙ্গাল মেডিসিন খেয়েও কিছুটা কমলেও সম্পূর্ণ ভালো হতে চায় না। একটা কালো স্পট ছেড়ে যায় বা একটা দুটো ফুসকুড়ির মতো ইনফেকশন রয়েই যায়, যেখান থেকে আবার কিছুদিন পর আরও বড় দাদের সৃষ্টি হয় বা অনেক সময় সম্পূর্ণ ভালো হয়ে গেলেও হঠাৎ করেই আবার ফিরে আসে। আজকে এই ফাঙ্গাস ইনফেকশন বা ডার্মাটোফাইটোসিস সম্পূর্ণরূপে ভালো করার খুবই কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিনের ব্যাপারে আজকে আলোচনা করব, যেটি ব্যবহার করলে আপনার এই সমস্ত ধরনের ইনফেকশান, চুলকনি সম্পূর্ণরূপে ভালো হয়ে যেতে পারে। এছাড়াও ডার্মাটোফাইটোসিস কোনোদিনও যাতে ফিরে না আসে তার জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপসও পাবেন। এই ওষুধটি আমাদের মাতা ও বোনেরাও ইন্টিমেট এরিয়াতে ব্যবহার করতে পারবেন এবং এটি 100% সেফ। আজ আমরা এই ফাঙ্গাস ইনফেকশান বা ডার্মাটোফাইটোসিস সম্পূর্ণরূপে ভালো করা খুবই কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন সম্বন্ধে আলোচনা করব। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজ আমরা একটি খুব কমন স্কিন ইনফেকশন নিয়ে আলোচনা করব, যা এই গরমে প্রায়শই দেখা যায়। ইন্টিমেট এরিয়া, বডির বিভিন্ন অংশে ফাঙ্গাস ইনফেকশন, যা অনেকেই দাঁত, হাজা, চুলকানি বা রিংওয়ার্ম নামে চেনেন। শুরু করার আগেই একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয় নিয়ে ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে জানতে ইচ্ছুক, তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। সারাদিন যারা প্যান্ট শার্ট পরে বাইরে কাজ করেন বা আমাদের ঘরের মহিলাদের যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে বাড়ির কাজ করেন এবং ঘামে ভেজা শরীরে হাত পুড়িয়ে রান্না করেন, খুব ঘন জামা কাপড়, টাইট ফিটিং পোশাক আমাদের স্কিনে বায়ু চলাচলে বাধা দেয়, ফলে জায়গাটা আর্দ্র হয়ে থাকে এবং গরমে ঘামে ত্বকের কিছু অংশে ছত্রাক বা ফাঙ্গাসের জন্ম হয়। এছাড়াও এক্সেসিভ সোয়েটিং, মানে ঘাম বেশি হওয়া, ঘামে ভেজা কাপড় পুনরায় ব্যবহার করা, Low immunity, obesity, type 2 diabetes mellitus, এছাড়াও কিছু ইমিউন ডিফিসিয়েন্সি রিলেটেড রোগের কারণেও ফাঙ্গাস ইনফেকশন হয়। পাবলিক টয়লেট ব্যবহার বা একটি সাবান বাড়ির 5 জন একসাথে ব্যবহার করা, একই টাওয়েল বা গামছা ব্যবহার করা, জিম বা সুইমিং পুলের মাধ্যমেও এই সংক্রমণ ছড়াতে পারে। 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি তাপমাত্রা হলো ছত্রাক জন্ম এবং বৃদ্ধির সবচেয়ে অনুকূল তাপমাত্রা। 60% বা তার বেশি রিলেটিভ হিউমিডিটি ফাঙ্গাস জন্মাতে সাহায্য করে। আমাদের পশ্চিমবঙ্গের মতো উপকূলবর্তী এলাকায় গ্রীষ্ম এবং বর্ষাকালে 25 থেকে 48 ডিগ্রির মতো তাপমাত্রা থাকে এবং হিউমিডিটি থাকে 75 থেকে 90% পর্যন্ত। ফলে এখানে ফাঙ্গাস ইনফেকশনের প্রভাব বেশি দেখা যায়। শরীরে বিভিন্ন অংশে বিভিন্ন টাইপের ফাঙ্গাস জন্মায়। ডার্মাটোফাইট, ট্রাইকোফাইটন রুব্রাম, এপিডার্মোফাইটন ফ্লুকোসাম নামক ছত্রাক ঘটিত ইনফেকশনে গোপনাঙ্গে, কুচকি এবং উরুর ভাঁজ, নিতম্ব, নিচের পেটের ত্বকে, নাভির চারপাশে চুলকানি, জ্বালা জ্বালা ভাব, র্যাশ, ত্বক পুরু হয়ে গরম এবং আর্দ্র ঘামের কারণে টিনিয়া কর্পোরিস নামক ফাঙ্গাস ইনফেকশনের সৃষ্টি হয়। এছাড়া ট্রাইকোফাইটন রুব্রাম নামক ডার্মাটোফাইটিক ফাঙ্গাস সংক্রমণ আমাদের প্রিয় ফুচকাওয়ালা কাকুর হাতের এই খাঁজগুলো ফেটে সাদা হয়ে যায় এবং লালচে ভাব হয় এবং চুলকনির সৃষ্টি হয়। অনেকক্ষণ যেহেতু ওনার হাতটা ভিজে থাকে, তাহলে কিন্তু হাতেও কিন্তু এই ফাঙ্গাস ইনফেকশন টিনিয়া ম্যানিউম সৃষ্টি হয়। তাহলে কি আপনার ফুচকাওয়ালার কাছ থেকেও আপনার এই ফাঙ্গাস ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে? আমার উত্তর হলো হ্যাঁ, ছড়িয়ে পড়তে পারে। তাহলে কি করবেন? ভিডিওটি দেখতে থাকুন। ট্রাইকোফাইটন মেন্টাগোফাইটস নামক ছত্রাক ঘটিত সংক্রমণ থেকে গোড়ালি থেকে পায়ের তলা পর্যন্ত শুষ্কতা, চামড়া মোটা হয়ে ফেটে যাওয়া, আঙুলের ফাঁকে চুলকনি, হাজা, ছাল ওঠা, লাল ভাগ, এই টাইপের ইনফেকশন ছড়িয়ে পড়ে, যা টিনিয়া পেডিস বা অ্যাথলেটিক্স ফুট নামে পরিচিত। এবং মাইক্রোস্পোরাম ক্যানিস নামক ছত্রাক ঘটিত ইনফেকশানে মাথায় ফোঁড়ার মতো পুঁজ, হলুদ স্ক্যাব, দুর্গন্ধযুক্ত খোল, কখনো কখনো মাথার কিছু অংশে চুল একেবারে উঠে গিয়ে টিনিয়া ক্যাপিটিস বা স্ক্যাল্প রিংওয়ার্মের সৃষ্টি হয়। এছাড়াও ম্যালাসেজিয়া ফুরফুর নামক একটি ইস্টের ইনফেকশানে সারফেস স্কিন ফাঙ্গাল ইনফেকশন হয়, যার ফলে ঘাড়ে, বুকে, পিঠে সাদা এবং বাদামি দাগ হয়। টিনিয়া ভার্সিকলার বা ছুলাতি বা ছুলি বলে থাকি। এতে ঘেমে গেলে সামান্য চুলকনিও হতে পারে। মুখের ভিতর, জিভে, নাকে, হাত ও পায়ের নখে জেনিটাল অর্গান ক্যান্ডিডা অ্যালবিক্যান্স নামক এক ধরনের ইস্ট জাতীয় ছত্রাক দ্বারা ইনফেক্টেড হয়ে ক্যান্ডিডিয়াসিস নামক ফাঙ্গাস ইনফেকশনের সৃষ্টি হয়।
যার ফলে মুখের ভিতর জিভে সাদা সাদা স্তর, জ্বালা অনুভব, জিভের স্বাদ পরিবর্তন, মহিলাদের যোনিতে ও পুরুষদের লিঙ্গে চুলকানির সাথে সাদা সাদা স্রাব নিঃসরণ হয়, স্তনের নিচে ঘাম জমে লাল লাল র্যাশ হয়ে যাওয়া, নখের চারপাশে এবং নখের রঙের পরিবর্তন ঘটায়। এখানে জেনে রাখা দরকার, মহিলাদের সাদা স্রাব যাওয়াটা এবং যোনিতে একটু আধটু চুলকানি ভাব ক্যান্ডিডা অ্যালবিক্যান্স নামক ফাঙ্গাস ইনফেকশন, যেটা আমাদের মাতা এবং বোনেরা শুধুমাত্র শরীর গরমের কারণে হয়েছে বলে ভাবেন। মহিলাদের সাদা স্রাব যাওয়া একটি মারাত্মক রোগ। সময়ে চিকিৎসা না করালে জরায়ুতে টিউমার, বন্ধ্যাত্ব, জরায়ুর ক্যান্সার পর্যন্ত হতে পারে, যেটা সম্বন্ধে একটি ডিটেলস ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে ওই ভিডিওটা দেখতে পারবেন। এই সাধারণ চুলকানিতে অনেক সময় হাজার হাজার টাকা Panderm plus, fluconazole tablet, itraconazole capsule, terbinafine tablet, luliconazole lotion বা সাময়িক উন্নতি ঘটলেও সম্পূর্ণ ভালো হচ্ছে না বা কিছুদিন ছাড়া ছাড়াই রোগটা ফিরে আসছে, তাহলে এই হোমিওপ্যাথিক মাদার টিংচারের কম্বিনেশনটি মাসখানেক ব্যবহার করুন। এই ইনফেকশান প্রথমেই 70 থেকে 80% কমে যাবে এবং আরও 3 থেকে 6 মাস ব্যবহার করুন, যতক্ষণ না আপনার চামড়ার রং স্বাভাবিক হয়। আমার দৃঢ় বিশ্বাস আপনার এই ফাঙ্গাস ইনফেকশানটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। এই ওষুধটি কোথায় পাবেন বা কিভাবে বানাবেন চলুন আমরা জেনে নিই। এই কম্বিনেশনে আমরা প্রথমেই ব্যবহার করব ইচিনেশিয়া আগাস্টিফোলিয়া মাদার টিংচার। এটি দেহের ইমিউন সিস্টেমকে সক্রিয় করে, ছত্রাক বা ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। যেসব রোগীর শরীর ইনফেকশন প্রতিরোধে দুর্বল, সেখানে এটি একটি ইমিউন মডিউলেটর হিসেবে কাজ করে। স্কিন ইনফেকশানে চুলকানি, র্যাশ, ফোড়া এবং গ্যাংগ্রিনের মতো সমস্যাকেও ভালো করে তোলে। ইনফেকশানের পরে ত্বকে যে ব্ল্যাক স্পট ছেড়ে যায়, ইচিনেশিয়া আপনার স্কিন রিস্টোর করে এই ব্ল্যাক স্পট তুলতে সাহায্য করে। তাহলে আমরা এই মাদার টিংচার কম্বিনেশনে ইচিনেশিয়া আগাস্টিফোলিয়া নামক মাদার টিংচারটি ব্যবহার করব। এই কম্বিনেশনে আমরা আরও ব্যবহার করব সালফার মাদার টিংচার। হোমিওপ্যাথির একটি অন্যতম সেরা skin remedies. Burning sensation, itching, redness, dryness এই চারটি প্রধান লক্ষণে সালফার মাদারটি অসাধারণ কার্যকরী। যাদের স্কিন ইনফেকশন বারবার ফিরে আসে, ক্রনিক্যালি রিল্যাপসিং ফাঙ্গাস ইনফেকশন রয়েছে, সালফার সেখানে কনস্টিটিউশনালভাবে খুবই ভালো কাজ করে। ফাঙ্গাস ইনফেকশানে চুলকানি বেশি হলে, বিশেষত রাতের দিকে বেশি চুলকোলে এটি খুবই কার্যকর। সালফার শুধু বাইরের দাগ নয়, ভেতরে জমে থাকা ইনফেকশন সৃষ্টিকারী ফাঙ্গাস, ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও লড়াই করে এবং ইনফেকশনের পরে কালো দাগ বা খসখসে ত্বক হয়ে যায়, সেখানেও সালফার স্কিনকে গভীর থেকে পরিষ্কার করে। তাহলে আমরা এই কম্বিনেশনে সালফার মাদার টিংচারটি ব্যবহার করব। এই কম্বিনেশনে আমরা আরও ব্যবহার করব বারবারিস অ্যাকুইফোলিয়াম। বারবারিস অ্যাকুইফোলিয়াম ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, ব্রণ, স্কার, ব্লেমিসেস ইত্যাদি দূর করতে এটি বিশ্বজুড়ে ব্যবহৃত হয়। সংক্রমণের পরে যদি স্কিনে পিগমেন্টেশন থেকে যায় এবং ত্বক অমসৃণ দেখায়, তাহলে এটি অত্যন্ত কার্যকরী। ইনফেকশনের শেষে যে কালো দাগ বা পোস্ট ইনফ্লেমেটরি হাইপার পিগমেন্টেশন হয়, তাও হালকা করতে এটি খুবই কার্যকর। এছাড়াও এটি নর্মাল স্কিন টোন ফিরিয়ে আনে এবং ত্বকের রুক্ষতা দূর করে। তাহলে আমরা এই কম্বিনেশনে বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচারটিও ব্যবহার করব। এছাড়াও আমরা এই কম্বিনেশনে ব্যবহার করব অ্যাজাডিরেক্টা ইন্ডিকা। এটি একটি অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল। এটি রক্ত বিশুদ্ধকারক, চর্মরোগ এবং গাঁঠে ব্যথা সব ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি ত্বকে ফাঙ্গাস ইনফেকশন রোধ করে এবং ঘা শুকোতে সাহায্য করে। চুলকানি, ঘাম বসা ও দুর্গন্ধজনিত সমস্যা কমায়। এটি প্রিভেনশন এবং কিওর দুটোই করে। তাহলে আমরা এই কম্বিনেশনে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি ব্যবহার করব। এই ওষুধগুলো কোথায় পাবেন? আপনি যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকানে পেয়ে যাবেন। ডেসক্রিপশানে লিঙ্কে দেওয়া ওয়েবসাইট থেকেও এক ক্লিকে আপনি ওষুধগুলি কিনে নিতে পারবেন। ওয়েবসাইটটি সম্পূর্ণ নির্ভরযোগ্য। কেনার সময় কুপন কোড ব্যবহার করুন DRSANTANU, যাতে আপনি ম্যাক্সিমাম পসিবল ডিসকাউন্ট পেতে পারেন। তাহলে কোনো ব্র্যান্ডেড সিলপ্যাক মেডিসিন যেমন ডক্টর রেকওয়েগ, হোমিও রেমিডিজ, ডক্টর উইলমার স্কোয়াবেরই ঔষধ আমরা ব্যবহার করব। তাহলে আমরা নিয়ে আসবো Echinacea angustifolia mother tincture 20 ml, sulphur mother tincture 20 ml, Berberis aquifolium mother tincture 20 ml এবং Azadirachta indica mother tincture 20 ml। সাথে একটি 100 ml এর খালি কাঁচের বোতল কিনে নিয়ে আসবো, যাতে ড্রপার এবং ক্যাপ থাকে। এই খালি বোতলটা 10 থেকে 15 টাকা পড়বে। তাহলে এই চারটে মাদার টিংচার আমরা সমান পরিমাণে, মানে 20 ml, 20 ml, 20 ml করে যদি মিশিয়ে নিই, তাহলে টোটাল 8 ml হয়ে যাবে। 20 ml ফাঁকা থাকবে, সেটা একটু ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তাহলে তৈরি হয়ে গেল ফাঙ্গাস ইনফেকশনের জন্য খুবই কার্যকরী একটি মাদার টিংচারের কম্বিনেশন। এটি আপনি সারাদিনে 3বার করে ব্যবহার করুন, করার পরে একবার ব্যবহার করুন, যদি সম্ভব হয় দুপুরবেলা বা বিকেলবেলা টাইমে একবার ব্যবহার করুন, রাত্রিবেলা ভালো করে স্নান টান করার পরেও এই ওষুধটি ব্যবহার করুন। আপনার যদি একটু আধটু প্রবলেম থাকে এই ওষুধেই কমে যাবে। যদি আপনার প্রবলেমটা মোটামুটি যদি 3-4 মাসের বেশি ধরে আপনি এই প্রবলেমে ভোগেন, কেউ কেউ 3-4 মাস ভোগেন, কেউ কেউ 3-4 বছরও ভোগেন, তাহলে যদি কেউ অনেক দিন স্কিন ইনফেকশানে ভোগেন, তাহলে আমি সাজেস্ট করব তাহলে এর সাথে আরও একটি ডাইলিউশন খেতে হবে, যা এই ডার্মাটোফাইটোসিসের বিরুদ্ধেও ভেতর থেকে লড়াই করে, যেটার লিঙ্ক আমি ইউটিউবের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, বা fungus infection dilution combination doctor Santanu Haldar লিখে ইউটিউবের সার্চ বক্সে সার্চ করতে পারেন, তাহলে আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন। ফাঙ্গাস হোমিওপ্যাথিক ডাইলিউশন কম্বিনেশন কিভাবে বানাতে হবে সেটা সম্বন্ধে ভিডিওটি গিয়ে দেখতে পারেন। তাহলে আপনি যদি আপনার এই ফাঙ্গাস ইনফেকশন থেকে সম্পূর্ণরূপে মুক্তি চান, তাহলে আপনাকে লাগানোর ওষুধটাও ব্যবহার করতে হবে, তার সাথে সাথে এই খাওয়ার ওষুধটাও ব্যবহার করতে হবে। এই দুটো ওষুধের কম্বিনেশন আপনি ব্যবহার করুন, আপনার ত্বকের আপনার ফাঙ্গাস ইনফেকশনটা সম্পূর্ণ ভালো তো হয়েই যাবে, এছাড়াও আপনার যে স্কিনে ব্ল্যাক স্পটগুলো পড়েছে সেগুলোও ভালো হয়ে যাবে।
এই ফাঙ্গাস ইনফেকশন ভালো করার জন্য কিছু অতিরিক্ত টিপস। প্রতিদিন আপনাদের আন্ডারগার্মেন্টসগুলো এবং জামা কাপড়গুলো ভালো করে সাবান দিয়ে ধোয়ার পরে ডেটল জলে ভালো করে ধোবেন। প্রথমে ধুয়ে ভালো করে উল্টে রোদে দেবেন। এবং যেহেতু আপনি বহুদিন ধরে এই রোগটায় ভুগছেন, আপনাকে মনে রাখতে হবে এই ফাঙ্গাস ইনফেকশনটি আপনার স্কিন থেকে ভালো হয়ে যাবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে আপনার স্কিন, এই ফাঙ্গাস ইনফেকশন আপনার স্কিন ছাড়াও আপনার জামা কাপড়ে প্রায় 60 দিনের মতো আইডিয়াল ওয়েদারে, এর থেকেও বেশি সময় 90 দিন পর্যন্ত জামা কাপড়েও এরা বেঁচে থাকতে পারে। ফলে আপনি ধরে নিন এখন চামড়া থেকে এই ফাঙ্গাস ইনফেকশনটা ভালো হয়ে গেল, কিন্তু আপনার জাঙ্গিয়াতে বা গেঞ্জিতে বা কোনো আন্ডার গার্মেন্টসে এটা রয়ে গেল। আপনি সেটাকে সেই জামা কাপড়টা অনেকদিন ব্যবহার করলেন বা করলেন না, বা হয়তো ওষুধ চালিয়ে যাচ্ছে, যেই সেই ইনফেক্টেড জামা কাপড়টি আপনি দ্বিতীয়বার ব্যবহার করবেন আবার এবং আপনার ঘাম দেবে, তাহলে কিন্তু এই ফাঙ্গাস ইনফেকশানটা ওই জামা কাপড় থেকে আপনার শরীরে আবার হয়ে যাবে। তাহলে শুধুমাত্র শরীর থেকে ভালো করাটা সাজেশান নয়, এছাড়াও আপনাকে আপনার যত জামা কাপড়গুলো আছে সেগুলো থেকেও এগুলোকে দূর করতে হবে। তো এছাড়াও আমি সাজেশান দেবো, আপনার এই আন্ডারগার্মেন্টসগুলো আপনি দয়া করে প্রতি মাসে চেঞ্জ করে দিন। যতক্ষণ না ভালো হচ্ছে ততক্ষণ মেডিসিনও ব্যবহার করুন তাহলে, এবং আন্ডারগার্মেন্টসগুলো এক মাসের বেশি ব্যবহার করবেন। এবং যে মহিলারা শাড়ি পরেন ওনাদেরকেও বলবো, দেখবেন আপনাদের কোমরের আশপাশটাতে যে ফাঙ্গাস ইনফেকশনটা হয় ভালো হতে চায় না, তাহলে কিন্তু আপনাকে আন্ডারগার্মেন্টস সমেত আপনার কিন্তু সায়াটাও ফেলে দিতে হবে, মানে প্রতি মাসে নতুন ব্যবহার করতে হবে, তবে কিন্তু আপনি এটা সুস্থ করতে পারবেন। শুধুমাত্র মেডিসিন নয়, প্রিভেন্টিভ অ্যাকশন নেওয়াও আপনার এই ফাঙ্গাস ইনফেকশনের জন্য খুবই জরুরি। আপনার যদি প্রায়ই ফাঙ্গাস ইনফেকশনে ভোগেন তাহলে কটনের একটু ঢিলে ঢালা জামা কাপড় পরুন, খুব টাইট জামা কাপড় পরবেন না। সাধারণত আমাদের এই পশ্চিমবঙ্গে বাথরুমে কিন্তু একটাই সাবান ব্যবহার হয়, ফলে ধরে নিন আপনার পরিবারে কারোর কোথাও একটা ছোট্ট ফাঙ্গাস ইনফেকশন আছে, তাহলে কিন্তু সাবানটা ব্যবহার করলেন, তাহলে আপনার এই ইনফেকশনটা সাবানেও বেঁচে থাকে, এই ইনফেকশনটা কিন্তু সাবানে মারা যায় না। তাহলে ওই সাবানটা আপনি দ্বিতীয়বার যখন ব্যবহার করবেন সেখান থেকেও আপনার ফাঙ্গাস ইনফেকশন হতে পারে। তাহলে লজ্জা না করে বাড়ির আরও যারা ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে ভালো করে জিজ্ঞেস করে নেবেন অন্য কারোর এরকম সেম ইনফেকশন আছে কি না, যদি থেকে থাকে তাহলে তারও চিকিৎসা করাবেন। এবং একই চিরুনি ব্যবহার করা, একই বালিশ ভাগাভাগি করে নেওয়া, একই তোয়ালে বা গামছা গোটা পরিবারের মধ্যে ব্যবহার করা, এর ফলেও কিন্তু ফাঙ্গাস ইনফেকশন ছড়ায়। এছাড়াও ধরে নিন ফাঙ্গাস ইনফেকশন আছে, তিনি একটা সোফায় বসলেন, আপনি সেই সোফায় অনেকক্ষণ আবার দ্বিতীয়বার বসলেন, সেখান থেকেও আপনার ফাঙ্গাস ইনফেকশন হয়ে যেতে পারে। তাহলে এটা মাথায় রাখবেন যে আপনার শুধুমাত্র জামা কাপড় নয়, আপনার বালিশ কাঁথা, বিছানা, সোফা, টাওয়েল সমস্ত কিছুরই ধ্যান রাখতে হবে যাতে কোথাও থেকে না ছড়াতে পারে।
এছাড়াও কিছু কিছু ফাঙ্গাস ইনফেকশান আপনার বাড়ির পোষ্য বিড়াল বা কুকুর, তাহলে যদি আপনার ঘন ঘন ফাঙ্গাস ইনফেকশান হয়, এই কুকুর বিড়ালগুলোকে একটু অ্যাভয়েড করতে পারেন, বা আপনি যদি খুবই পশুপ্রেমী হন তাহলে এই বিষয়ে পশু চিকিৎসকের সহায়তা নিয়ে আপনার পোষ্যটিরও ঠিকঠাক চিকিৎসা করান। যদি আপনি আপনার বিদ্যালয়ে বা হোস্টেলে একসাথে বসবাস করেন তাহলে আপনার টাওয়েল বা গামছা, সাবান ঘষার জালি, চিরুনি এইসব অন্য কারোর সাথে শেয়ার করবেন না, তাহলে অন্য কারোর থেকে আপনার ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। এছাড়াও জিমের সরঞ্জাম, শেয়ার্ড কম্পিউটার, মাউস এবং এমনকি মাউস কিবোর্ড থেকেও আপনার এই ফাঙ্গাস ইনফেকশন ছড়াতে পারে। তাহলে আপনি যখনই অন্য কারোর জিনিস ব্যবহার করবেন, আপনি সেটি অ্যালকোহলযুক্ত একটি স্প্রে ব্যবহার করে সেটাকে ডিসইনফেক্টেন্ট করার পরেই আপনি এটি ব্যবহার করবেন। এছাড়াও আমাদের মাতারা এবং বোনেরা ভাজা হয়ে যাওয়া ফুচকা বানাতো, ফুচকা ওনারা খান, ওনাদের কি হবে, যেহেতু আমি ওনাদেরকে বলেছি এই টাইপের ফাঙ্গাস ইনফেকশন ওই ফুচকাওয়ালার কাছ থেকেও আপনার শরীরে ছড়াতে পারে। যদিও এই ফাঙ্গাস ইনফেকশনগুলো আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেমে বেঁচে থাকতে পারে না, আমাদের পেটের পাকস্থলীতে যে ক্লোরিক অ্যাসিডটি আছে এই অ্যাসিডে এগুলো বেঁচে থাকতে পারে না, কিন্তু যে যখন আপনি খাচ্ছেন আপনার মুখের মধ্যে দিয়ে যাচ্ছে, তো তাহলে কিন্তু আপনার মুখের মধ্যে ফাঙ্গাস ইনফেকশন হতে পারে। এছাড়াও মুখমণ্ডলের ওপরে বা ঠোঁটে বা নাকের কাছাকাছিও ফাঙ্গাস ইনফেকশন হতে পারে। যিনি ফুচকা বিক্রি করেন দেখবেন ওনাদের এই হাতের খাঁজগুলোতে সাদা সাদা ফাঙ্গাস ইনফেকশন হয়ে আছে। তাহলে এই ফাঙ্গাস ইনফেকশন উনি যখন আলুটা মাখাচ্ছে, এই ফাঙ্গাসটা কিন্তু এই আলুতেও যাচ্ছে, এই ফাঙ্গাস ইনফেকশনটা কিন্তু উনি যে প্লেটটা ধরছেন ওই প্লেটটাতেও যাচ্ছে। তাহলে যেটা খাচ্ছেন সেটা হয়তো পেটে গিয়ে আপনার প্রবলেম করবে না, কিন্তু যখন আপনি মুখে নিচ্ছেন তখন কিন্তু এই ইনফেকশনটা আপনার মুখে ছড়াতে পারে এবং আপনার হাতের মাধ্যমে আপনার শরীরের বিভিন্ন জায়গায় ছড়াতে পারে। তাহলে এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আপনি কি করবেন? প্রথমত তো সবথেকে ভালো জিনিস, আপনি স্ট্রিট ফুড অ্যাভয়েড করুন। যদি মনে হয় স্ট্রিট ফুড আপনার খেতে খুবই ইচ্ছুক, তাহলে আপনার যে পছন্দের স্ট্রিট ফুড বিক্রেতা আছে ওনাকে এইভাবে ইনফেকশনটা যে ছড়িয়ে পড়ছে সেই বিষয়টা ওনাদেরকে বোঝান। তাহলে উনি যদি কিছুটা ওনার হাইজিন মেনটেন করতে পারেন তাহলে এই ইনফেকশনটা হওয়ার সম্ভাবনা কমে যাবে। ওনাকে হাতে গ্লাভস ব্যবহার করতে বলবেন, বা প্রতিদিনের যে তোয়ালেগুলোতে উনি হাত মোছে যেন প্রতিদিনই ভালো করে কেচে শুকিয়ে তবে ব্যবহার করেন। তাহলে এই গরমের দিনে আপনি আপনার ত্বকের যত্ন ভালো করে যত্ন নিন। এই ভিডিওটা আপনার যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আচ্ছা, এই কম্বিনেশনটা আপনি যদি ব্যবহার করেন কেমন রেজাল্ট হলো জানাবেন। রেজাল্ট খারাপ হলে কমেন্টে এসে গালাগালি দিতে ভুলবেন না। এছাড়া যদি আপনার অনেক দিনের পুরনো ফাঙ্গাস ইনফেকশান ভালো হয়ে যায় তাহলেও কিন্তু তারিফ করতে ভুলবেন না। তাহলে এখনের মতো চলি, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।